বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ঝিনাইদহ ক্যাডেট কলেজের ৫৯তম আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কলেজ মাঠে প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান হয়। এর আগে গত ২১শে ডিসেম্বর ৩ দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করা হয়। কলেজের ৩টি হাউস বদর, খায়বার এবং হুনায়নের ক্যাডেটরা বর্ণাঢ্য কুচকাওয়াজ, নাটক, মিউজিক্যাল ডিসপ্লে প্রদর্শন করে। পরে ক্যাডেটরা দৌড়, চাকতি নিক্ষেপ, গোলক নিক্ষেপ, বর্শা নিক্ষেপ, pole vault, long jump, high jump সহ বিভিন্ন ইভেন্টে অংশ নিয়েছে। কলেজের ৯০ জন শিক্ষার্থী ৩৮টি ইভেন্টে বড় এবং ছোট দলে বিভক্ত হয়ে অংশ নিয়েছে। প্রতিযোগিতা শেষে প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর General Officer Commanding Army Training and Doctrine কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। ২০২৪ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সার্বিকভাবে হুনায়ন হাউস চ্যাম্পিয়ন এবং বদর হাউস রানার আপ হয়েছে।
শুধু অংশগ্রহণের জন্যই নয়, জয়ের জন্য সুস্থ প্রতিযোগিতা করো, এটাই আমাদের প্রত্যাশা।
আমি আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024-এ বিজয়ী হাউস বদর এবং রানার আপ হুনাইন হাউসকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।